আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি মোহাম্মদ Abu Musa আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের ক্লাস শুরু করতেছি। আজকের আলোচনার বিষয় অঙ্ক এবং সংখ্যা পদ্ধতি। প্রথমেই আমরা সংখ্যা পদ্ধতি সম্পর্কে জানব। সংখ্যা প্রকাশ করার জন্য দুই ধরনের পদ্ধতি ব্যবহার করা হয়। এক, নন পজিশনাল বা অস্থানিক সংখ্যা পদ্ধতি। দুই, পজিশনাল বা স্থানিক সংখ্যা পদ্ধতি। এই নন পজিশনাল সংখ্যা পদ্ধতি আবার কাকে বলে সেটা জানব। নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কাকে বলে? যে সংখ্যা পদ্ধতিতে কোনো সংখ্যার স্থানীয় মান নেই এবং অবস্থানের ভিত্তিতে ওই সংখ্যার মানের কোনো পরিবর্তন হয় না, তাকে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। যেমন হায়ারোগ্লিফিক্স, মায়ান, রোমান, ট্যালি। পৃথিবীর সভ্যতাগুলো মায়ান, রোমান ইত্যাদি নামে ছিল, সেই থেকে সংখ্যাগুলোর নামকরণ করা হয়েছে এই মায়ান সংখ্যা, রোমান সংখ্যা, ট্যালি, চিহ্ন ইত্যাদি। এবার জানব পজিশনাল সংখ্যা পদ্ধতি। যে সকল সংখ্যাগুলোর স্থানীয় মান আছে এবং স্থান পরিবর্তন করলে মান পরিবর্তন হয়, তাদেরকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। এই পজিশনাল সংখ্যা পদ্ধতিকে চার ভাগে ভাগ করা যায়: বাইনারি সংখ্যা পদ্ধতি, অক্টাল সংখ্যা পদ্ধতি, তারপরে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি আর দশমিক সংখ্যা পদ্ধতি। এই চার ভাগে ভাগ করা যায়। প্রথমে আমরা বাইনারি সংখ্যা পদ্ধতি সম্পর্কে জানব যে বাইনারি সংখ্যা পদ্ধতি কি। বাইনারি সংখ্যা পদ্ধতি, যে সংখ্যা পদ্ধতিতে দুইটি অঙ্ক বা চিহ্ন বা প্রতীক ব্যবহার করা হয় তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। এই বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে 2, কারণ বাইনারিতে দুটি অঙ্ক ব্যবহার করা হয়, 0 এবং 1। এই দুইটি অঙ্ক হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি। এই জন্য এই 0 এবং 1 মিলেই যে সংখ্যাগুলো গঠিত হবে সবগুলো হচ্ছে বাইনারি সংখ্যা। যেরকম 1 0 1 1 1 1 0 0 0 ইত্যাদি, এইগুলো সব কি বাইনারি সংখ্যা পদ্ধতি। এই বাইনারি সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয় কম্পিউটার সহ অনেক ইলেকট্রনিক যন্ত্রে এই বাইনারি সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়। 2 নম্বর অক্টাল সংখ্যা পদ্ধতি। যে সংখ্যা পদ্ধতিতে 8টি অঙ্ক বা চিহ্ন ব্যবহার করা হয় তাকে অক্টাল সংখ্যা পদ্ধতি বলে। এই অক্টাল সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে 8।
কারণ অক্টাল সংখ্যা পদ্ধতিতে 8টি অঙ্ক ব্যবহার করা হয়। সেই 8টি অঙ্ক হলো 0 1 2 3 4 5 6 7 8, 8 না 7 পর্যন্ত। এই 7 পর্যন্ত হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতি। এই 7টি অঙ্ক মিলে যেমন 7 6 5, এটা কী ধরনের সংখ্যা? অক্টাল সংখ্যা। এই 8টি অঙ্ক ব্যবহার করা হয়। অক্টাল সংখ্যা পদ্ধতিও বিভিন্ন কম্পিউটারে ব্যবহার করা হয়। এরপরে জানবো 3 নম্বরে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি। কি জানবো? হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি। এই যে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি, যে সংখ্যা পদ্ধতিতে 16টি অঙ্ক বা চিহ্ন ব্যবহার করা হয় তাকে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি বলে। এই সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে 16। 0 থেকে 9 পর্যন্ত 10টি এবং A B C D E F 6টি, টোটাল 16টি অঙ্ক এই হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে ব্যবহার করা হয়। সেগুলো হলো 16টি: 0 1 2 3 4 5 6 7 8 9 এবং A B C D E F। এই টোটাল এখানে 10টা আর এখানে 6টা, টোটাল 16টা অঙ্ক হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়। এই হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিও কম্পিউটারের ভুলের সম্ভাবনা কমানোর জন্য, মেমোরির অ্যাড্রেস ব্যবহার করার জন্য এবং কালার কোড নির্ধারণ করার জন্য এই হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়। হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি। যে সংখ্যা পদ্ধতিতে 10টি অঙ্ক বা চিহ্ন ব্যবহার করা হয় তাকে দশমিক সংখ্যা পদ্ধতি বলে। এই দশমিক সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে 10। 0 থেকে 9 পর্যন্ত এই 10টি অঙ্কই হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি, যা আমরা হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে প্রথম যে 10টি অঙ্ক লিখছিলাম সেই 10টি অঙ্কই কিন্তু দশমিক সংখ্যা পদ্ধতিতে ব্যবহার করা হয়। এই জন্য দশমিক সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে 10। দশমিক সংখ্যা পদ্ধতি সাধারণ হিসাব নিকাশের জন্য ব্যবহার করা হয় অথবা সংখ্যা গঠনের জন্য ব্যবহার করা হয় ইত্যাদি। দশমিক সংখ্যা পদ্ধতিতে যে 10টি অঙ্ক ব্যবহার করা হয়, তাহলে আমরা অঙ্ক কি সেটা আগে জানি। সংখ্যা গঠনের জন্য ব্যবহৃত প্রতীক বা চিহ্নকে অঙ্ক বলে। অর্থাৎ হিসাব নিকাশ বা গণনার কাজে যে প্রতীক বা চিহ্ন ব্যবহার করা হয় তাকেই অঙ্ক বলে। এই অঙ্ক হচ্ছে 10টি। অঙ্ক কয়টি? অঙ্ক হলো 10টি। অঙ্ক 10টি। 0 থেকে 9 পর্যন্ত এই 10টি হচ্ছে অঙ্ক। 0 থেকে 9 পর্যন্ত এই 10টি হচ্ছে কি অঙ্ক।
অঙ্কেও আবিষ্কার করেন প্রাচীন গ্রিসের গণিতবিদ আর্কিমিডিস। দশমিক সংখ্যা পদ্ধতির অঙ্ককে দুই ভাগে ভাগ করা যায়। দশমিক সংখ্যা পদ্ধতির অঙ্ককে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। এক, সার্থক অঙ্ক, দুই, সহকারী অঙ্ক। সার্থক অঙ্ক কি? যে সকল অঙ্কের নির্দিষ্ট মান রয়েছে তাদেরকে সার্থক অঙ্ক বলে। এই সার্থক অঙ্ক হচ্ছে 1 থেকে 9 পর্যন্ত 9টি সার্থক অঙ্ক। তাহলে সার্থক অঙ্ক কয়টি? সার্থক অঙ্ক হচ্ছে 9টি, 1 থেকে 9 পর্যন্ত। কি কি আমরা একটু লিখি সার্থক অঙ্কগুলো। 1, ইংরেজিতে লিখি, 1 2 3 4 5 6 7 8 9, 9 পর্যন্ত সার্থক অঙ্ক এই 9টা। আরেকটা হচ্ছে সহকারী অঙ্ক। সহকারী অঙ্ক হচ্ছে 0। কেন সহকারী অঙ্ক? এই 0 অর্থাৎ যে সকল অঙ্ক কোনো সংখ্যার শেষে বা মাঝে বসে এবং সংখ্যার পূর্বে বসে কোনরূপ সংখ্যার মানের কোনো পরিবর্তন করে না, তাকেই বলা হয় সহকারী অঙ্ক। এই শূন্য, যেরকম আমি একটা অঙ্ক সংখ্যা লিখলাম 1 2 3, এই শূন্য যদি আমি প্রথমে বসাই তাহলে এই সংখ্যা প্রথমে যে ছিল 1 2 3 যে মান ছিল, এই শূন্য প্রথমে বসানোর পরেও তার মান একই আছে। অর্থাৎ এক্ষেত্রে শূন্য প্রথমে বসার কারণে শূন্যের কোনো মূল্য নাই, মান নাই। কিন্তু শূন্যকে যখন আমি সামনে বসাবো 1 2 3 এই যে সামনে দিলাম, তখন কিন্তু আমার অঙ্কের মান বেড়ে গেল। আবার যদি আমি ভিতরে দিই তাহলে আমার অঙ্কের মান, মাঝে দিই তাহলে কি আমার অঙ্কের মান বেড়ে গেছে। অর্থাৎ তাহলে আমরা বললাম যে সহকারী অঙ্ক কি? সহকারী অঙ্ক হচ্ছে শূন্য। সে কি করে? সে হচ্ছে সংখ্যার মান বৃদ্ধি করতে সংখ্যার শেষে বা মাঝে বসে। শূন্যকে অভাবজ্ঞাপক অঙ্ক বলা হয়, কেননা এই যে শূন্য যখন সংখ্যার শেষে বা মাঝে বসে তখন সংখ্যার মানের পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ সংখ্যা বড় হয়ে যায়, বৃদ্ধি পায়। এর মানে শূন্যের ভ্যালু আছে, অর্থাৎ শূন্য দিলে এর মান পাওয়া যাবে। শুধু শূন্য যদি না দিই তাহলে কিন্তু এত বড় সংখ্যা পাওয়া যাবে না এবং মানও পাওয়া যাবে না। সেই তো আমার শূন্যকে সেই কারণে অভাবজ্ঞাপক অঙ্ক বলা হয়। শূন্য আবিষ্কার করেন ভারতের গণিতবিদ আর্যভট্ট। শূন্য আবিষ্কার করেন কে? ভারতের গণিতবিদ আর্যভট্ট। এবার আমি আপনাদের সামনে অঙ্ক পতন সম্পর্কে আলোচনা করব। কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলে। অর্থাৎ কোনো সংখ্যা অঙ্ক বা প্রতীক ব্যবহার করে লেখার পদ্ধতিটাই হচ্ছে কি অঙ্ক পাতন। যেরকম আমি এই যে লিখছি 1 2 3, এটা কি সংখ্যা, এই যে লিখছি এই লেখাটাই হচ্ছে অঙ্ক পাতন। এক বা একাধিক অঙ্ক মিলে তৈরি হয় কি সংখ্যা। যেরকম আমার দশমিক সংখ্যা পদ্ধতিতে ছিল কয়টি, এই 10টি অঙ্ক ছিল দশমিক সংখ্যা পদ্ধতিতে। এই 10টি অঙ্ক মিলে 1 2 3 4 5, এই যেরকম একটা সংখ্যা হইলো, 1 2 0 5 6, এই একটা সংখ্যা হলো, এই যে সংখ্যা তৈরি হলো অঙ্ক মিলে। অঙ্কের সমন্বয়ে সংখ্যা গঠিত হয়েছে, কিন্তু সংখ্যা দিয়ে আবার অঙ্ক বলা যায় না, সংখ্যাকে অঙ্ক বলা যায় না। তাই আমরা বলতে পারি সকল অঙ্কই সংখ্যা, কিন্তু সকল সংখ্যা অঙ্ক নয়। যেরকম আমরা যদি বলি আমার কাছে 5টা কলম আছে, তাহলে এই 5 এক্ষেত্রে কিন্তু সংখ্যা হয়ে গেল। 10টি খাতা আছে, তাহলে 10 আমার সংখ্যা হয়ে গেল। 3টি পেন্সিল আছে, 3 আমার কি হয়ে গেল, সংখ্যা হয়ে গেল। সুতরাং অঙ্ককে আমরা সংখ্যা বলতে পারি, কিন্তু সংখ্যাকে অঙ্ক বলতে পারবো না। সংখ্যার অঙ্কগুলির মান হচ্ছে দুইটি। এই যে সংখ্যা লিখলাম, এই সংখ্যার অঙ্কগুলির মান হচ্ছে দুইটা। একটা হচ্ছে স্বকীয় মান আর একটা হচ্ছে স্থানীয় মান। স্বকীয় মান কি? কোনো সার্থক অঙ্ক আলাদাভাবে লিখলে যে সংখ্যা প্রকাশ করে তাকে অঙ্কের স্বকীয় মান বলে। আর কয়েকটি অঙ্ক পাশাপাশি লিখলে কোনো সার্থক অঙ্ক তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে তাকে ওই অঙ্কের স্বকীয় মান বলে। এবার আমরা একটু উদাহরণের সাথে দেখি যে 1 2 3 4, এটা আমরা সংখ্যা লিখলাম। এই সংখ্যাটিতে 4-এর স্বকীয় মান হচ্ছে 4, নিজ নিজ মান। স্বকীয় মান মানে কি? নিজ নিজ মান। তিনের স্বকীয় মান হচ্ছে 3, 2-এর স্বকীয় মান হচ্ছে 2, 1-এর স্বকীয় মান হচ্ছে 1। কিন্তু এই সংখ্যাটির যখন আমরা স্থানীয় মান হিসাব করব তখন 4-এর স্থানীয় মান হচ্ছে 4, 3-এর স্থানীয় মান হচ্ছে 30, 2-এর স্থানীয় মান হচ্ছে 200, 1-এর স্থানীয় মান হচ্ছে 1000। এই স্থানীয় মান সম্পর্কে আমরা অনেকেই পড়ে এসেছি ক্লাস 2, 3, 4-এ, অতএব স্থানীয় মান সম্পর্কে আর আলোচনা করব না, কারণ আপনারা সবাই জানেন স্থানীয় মান কি। তাহলে স্থানীয় মান আর স্বকীয় মান বুঝলাম। এখন এই সার্থক অঙ্কের সমন্বয় কিন্তু তৈরি হয়, সার্থক অঙ্ক আর সহকারী অঙ্ক, এই অঙ্ক 10টা মিলেই তৈরি হবে স্থানীয় মান, আর যে সংখ্যা তৈরি হবে তার স্বকীয় মান স্থানীয় মান থাকবে। এখন সার্থক অঙ্ক যখন পরিবর্তন করব, সেই সার্থক অঙ্ক পরিবর্তন করলে কোনো সংখ্যার স্থানীয় মানের পরিবর্তন হয়।
কিন্তু তার স্বকীয় মানের কোনো পরিবর্তন হয় না। এই যে সংখ্যাটি লিখলাম, এই যে স্থানীয় মান পাইলাম, এটা একটু ঘুরাই লিখে দেখি এবার। 4কে একক স্থানীয় অঙ্কে মানে হাজারের স্থানে, আর বাকি সব আমি একটু ঘুরাই লিখলাম। এই যে দেখেন, এক্ষেত্রে 3-এর স্থানীয় মান কিন্তু 3, আগে ছিল 3-এর স্থানীয় মান 30, বর্তমানে 3-এর স্থানীয় মান 3। এর মানে আমার স্থানীয় অঙ্কের মানের পরিবর্তন হয়েছে। হচ্ছে 2, 2-এর স্থানীয় মান হচ্ছে 20, 1-এর স্থানীয় মান 100, 4-এর স্থানীয় মান হচ্ছে 4000। দেখেন, যখনই আমি সংখ্যাটারে গ্রুপ পরিবর্তন করে লিখছি সার্থক অঙ্কগুলো, সাথে সাথে তার স্থানীয় মানের পরিবর্তন হয়ে গেছে প্রত্যেকটা। কিন্তু এর এই যে 4 1 2 3, এই স্থানীয় মানের পরিবর্তন হয়েছে, কিন্তু তার স্বকীয় মানের কোনো পরিবর্তন হয়নি। 3-এর স্বকীয় মান 3, 2-এর স্বকীয় মান 2, 1-এর স্বকীয় মান 1, 4-এর স্বকীয় মান হচ্ছে 4। তাহলে আমরা স্থানীয় মান স্বকীয় মান সম্পর্কে জানলাম। যদি প্রশ্ন করা হয়, কোনো একটা সংখ্যা দিয়ে বললো যে এই সংখ্যাটিতে যেরকম এই সংখ্যাটিতে 5-এর স্বকীয় মান কত, এই সংখ্যাটিতে 0-এর স্থানীয় মান কত, 2-এর স্থানীয় মান কত বা 2-এর স্বকীয় মান কত, আমরা এবার ইনশাল্লাহ পারব। সার্থক অঙ্ক অর্থাৎ সার্থক অঙ্ক এই যে স্থান পরিবর্তন করলে কিন্তু স্বকীয় মানের পরিবর্তন হয় না, কিন্তু স্থানীয় মানের পরিবর্তন হয়। এখন আমরা একটা জিনিস জানবো যে দেশীয় রীতিতে গণনা পদ্ধতি হচ্ছে 8টা। কয়টি? দেশীয় রীতিতে গণনা পদ্ধতি 8টি: একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এই 8টা পদ্ধতির সাহায্যে আমরা অঙ্কের হিসাব মানে সংখ্যা হিসাব করি। আমরা যে দশমিক সংখ্যা পদ্ধতিতে 10টি অঙ্ক পাইলাম, এই 10টি অঙ্কের সাহায্যে অনেক বড় বড় সংখ্যা গঠন করা যায়। 1, 2, 3 এরকম শুরু করে 100, 101, আবার 101 থেকে 102, 103 এরকম করতে করতে 200, এরপরে আবার পাচ্ছি আমরা ওখানে 201, এরকম করতে করতে অনেক বড় সংখ্যা লেখা যায়। আপনারা বাসায় প্র্যাকটিস করবেন। যারা জানেন তাদের প্র্যাকটিস করতে হবে না, কিন্তু যারা একটু কম পারেন তারা একটু প্র্যাকটিস করবেন, কারণ এখান থেকে প্রশ্ন আসে অনেক ধরনের। আমি এবার আপনাদেরকে যেরকম 1 থেকে 100 পর্যন্ত কয়টি 1 আছে, 1 থেকে 100 পর্যন্ত কয়টি 0 আছে, 1 থেকে 100 পর্যন্ত কয়টি 9 আছে, এরকম প্রশ্ন। এবার আমি আপনাদের সম্পর্কে এই ধরনের কিছু প্রশ্ন কুইজ আকারে দেব, 3টা।
আজকের কুইজ হিসেবে তিনটে প্রশ্ন আমি নিয়েছি আপনাদের সামনে। এই তিনটে প্রশ্ন হচ্ছে 1357892 সংখ্যাটিতে 7-এর স্বকীয় মান এবং 5-এর স্থানীয় মান কত? এটা কমেন্ট করে কমেন্ট বক্সে লিখবেন। 1 থেকে 100 পর্যন্ত কতটি শূন্য এবং কতটি 1 পাওয়া যাবে? 3 নম্বর প্রশ্ন, 1 থেকে 100 পর্যন্ত লিখতে 2, 3, 4, 5, 6, 7, 8 ও 9 অঙ্কগুলো কতটি করে পাওয়া যাবে? এই তিনটা প্রশ্নের উত্তর কমেন্ট বক্সে লিখে দেবেন, ভুল হলে রিপ্লাই করে জানিয়ে দেওয়া হবে। আজকের ক্লাস এই পর্যন্ত। যদি আমার ক্লাস ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং আপনার বন্ধুদেরকে শেয়ার করুন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।